আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা, সুন্দর ভবিষ্যৎ আমরা সবসময় আশা করে থাকি। তো আমাদের চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা সাপোর্ট করলে আমরা এগিয়ে যাওয়ার উদ্যম পাই। তো আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন, এই সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যাওয়ার সাহসটা পাই। তো সাপোর্ট না করলে কিন্তু আমরা আসলে মোটিভেশন হারিয়ে ফেলি। তো সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, আর আমরাও আপনাদের উসিলায় ঘুরে বেরিয়ে থাকি। ট্রাক ড্রাইভারটা দেখেন কত দুর্দান্ত, সে কিন্তু ইমার্জেন্সি ইন্ডিকেটর দিছে তো দিছে, এটা আর বন্ধ করে না। মানে আমার মনে হয় সে একটু দ্রুত আছে, এই জন্য সে চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দক্ষ ড্রাইভার। সব ওভারটেক করার সময় ইমার্জেন্সি ইন্ডিকেটর দেওয়া অতি উত্তম, কারণ হচ্ছে একটা গাড়ি আসতেছে, এই জিনিসটা বোঝানোর জন্য সামনে একটা গাড়ি আসতেছে আর আমি একটা ওভারটেক করতেছি, সুতরাং তুমি আর ওভারটেক করতে পারবা না, কারণ জায়গা নেই। ওই জিনিসটাই সে এখানে বোঝানোর চেষ্টা করে। তো একজন ভালো ড্রাইভারের কিন্তু এটা একটা বৈশিষ্ট্য। এই জিনিসগুলো কিন্তু সব ড্রাইভার বোঝে না, সব ড্রাইভার বোঝে না। এই জিনিসগুলো কিন্তু বোঝা উচিত এবং এই জিনিসগুলো কিন্তু উপলব্ধি করা উচিত। কারণ কারণ ড্রাইভার হলেই হয় না, গাড়ি চালাতে পারলেই হয় না, অনেক কিছু বুঝতে হয়। ডাইনে বামে সিগন্যালগুলি আয়ত্ত করতে হয়, অ্যাবজর্ব করতে হয়। এগুলো আসলে আয়ত্ত না করলে মানুষ কিন্তু বুঝতে পারে না। ও স্কুল কলেজ কিন্তু অনেক বন্ধ হয় নাই, অনেকগুলি খোলা আছে আর কার্যক্রমও চলমান আছে। বিশেষ করে রমজান মাসে কিন্তু মাদ্রাসাগুলি চলমান থাকে। কারণ হচ্ছে মাদ্রাসাগুলি থেকে ইসলামিক শিক্ষা যেটা, এটা গ্রহণ করার জন্য কিন্তু রমজান মাসে একটা সুযোগ সুবিধা থাকে। এই সুযোগটাই অনেকে কাজে লাগায় এবং এটার কাজের প্রেক্ষিতেই কিন্তু এই এটার কাজের প্রেক্ষিতেই কিন্তু দেখা যায় মাদ্রাসায় যে শিক্ষাগুলো আছে এই শিক্ষাগুলো গ্রহণ করে থাকে। তো শহরের যে অবস্থাটা, এটা আসলে খুবই খারাপ অবস্থা, নাজুক একটা অবস্থা। দেশের শহরের যে অবস্থাগুলি, এগুলো আসলে নাজুক। একদম সকালবেলায় যানজট সৃষ্টি হয়ে যায়।
সকালবেলায় যানজট শুরু হয়ে যায়, যার কারণে যানজট মুক্ত রাখাটা একটা বিশাল ব্যাপার স্যাপার। তো পুলিশ সার্বক্ষণিকই নিয়োজিত আছে এবং তারা কষ্ট করতেছে, কিন্তু এটা কিন্তু মানতে হবে, তারা কিন্তু প্রচুর শ্রম দিচ্ছে, তাদের শ্রম কিন্তু কম না। তো আনারস, আসলে এই আনারসগুলি কিন্তু খুবই ভালো। বাবা, মোটরসাইকেলের সিস্টেমই ব্যতিক্রম। সিলেট শহরের প্রতিটা পরতে পরতে সৌন্দর্য লুকিয়ে আছে। তো এখানে মানুষ একটু বিলাসী বেশি, খরচ হয়, টাকা খরচ করে, তাদের খরচের সংখ্যাটাও কিন্তু মোটামুটি কম না। রাস্তাগুলি খুবই পরিষ্কার দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি হলে কিন্তু রাস্তাগুলি একদম পরিষ্কার হয়ে থাকে। আমি যতবারই আসছি দেখেছি যে রাস্তাগুলি, দেখি বেল কিনতে গিয়ে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে তরমুজ নিয়ে নিয়ে ঘুরতেছে শহরে বন্দরে বিভিন্ন জায়গায়, কারণ এখন তরমুজ বৃষ্টি হয়েছে তো তরমুজ এখন আর মাঠে রাখা যাবে না, তরমুজ এখন নিয়ে আসতে হবে বিক্রির জন্য, কারণ এখন আর রাখার মতো পরিস্থিতি নাই। কারণ তরমুজ রাখলেই আপনার এখন নষ্ট হয়ে যাবে, তরমুজ রাখবেন আপনার নষ্ট হয়ে যাবে। এই এলাকাটা রাস্তাগুলি মানে মনে হয় যে ডাইনোসর হেঁটে গিয়েছিল এই রাস্তার উপর দিয়ে, এমন একটা অবস্থা। আর সামনে যে সিনজিটা দেখতেছেন, ওর লাইট নাই কিছু নাই, দেখেন বাম দিকের লাইটটাও কিন্তু মনে হয় যে কানা চোখের মতো অবস্থা হয়ে গেছে। হরণ দেওয়াতে একটু নড়বড়ে অবস্থা, নড়াচড়ে বসছে। আর নিজের গাড়ি মনে সম্ভবত, এই জন্য খুব যত্ন সহকারে চালাইতেছে। আর যদি ড্রাইভার চালাইতো একদম ভাঙ্গা চুরা ছুটতো, গাড়ি ক্ষতি হোক না ভেঙে যাক, তার কিছু আসে যায় না। কারণ গাড়ি ভাঙলে মালিকের ভাঙবে, তার তো আর ভাঙবে না। মায়া দয়া বলতে কিছুই থাকে না। আমরা তো দেখি মাঝে মধ্যে গাড়ি চালায় ড্রাইভাররা, তাদের অবস্থা দেখলে আমাদের এই, এই যে দেখেন এই গাড়িটা কত সূক্ষ্মভাবে চালাইতেছে, আস্তে আস্তে চালাইতেছে যেন গাড়ির গায়ে আঁচ না লাগে, গাড়ির গায়ে যেন আঁচ না লাগে। আর যদি ড্রাইভার চালায় ধাম ধুম করে চালায়, যেন এই বাংলে বাংসে গাড়ি যা হয় ও দেখা যাবে, এরকম অবস্থা আর কি। পৃথিবীর প্রত্যেকটা জায়গায় সুন্দর ভালো, কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তাঘাটগুলি ভালো না। তরমুজ দেখেন পাইকা লাল হয়ে আছে, কত বড় তরমুজ। তার একটা সময় আছে, ওই সময়ের পরে আর রাখা যায় না তরমুজটা। এখন তরমুজ রাখলে তরমুজ নষ্ট হয়ে যাবে, তরমুজ ভালো থাকবে না। এখন সব তরমুজ পাইকে গেছে, কারণ কোনো তরমুজে আর এখন কাঁচা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আসসালামু আলাইকুম।